মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কেউ পলায়ন করতে পারবে না প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আর সাধন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে এর স্বাদ করেন কুল্লু নাদ্দিমদা প্রতিটি প্রাণী ওই মৃত্যুর সাহাদ আর সাধন করবে মৌতাল্লাজি জাফিদু আমিন হুফা ইন্নাহু মুলা হে নবী

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্যে একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবহানা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরিস্তাকে সিংরায় ফুটকার দেওয়ার আদেশ দিবেন অতপর ফেরেস্তা সিংহায় ফুট দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা রেখে সকলেই গুপ্তবরণ করবে আল্লাহ তারা বলছেন يوم ترونها تذهل كل مرضعة عما ارضعت، وتضع كل ذات حمل حملها، وترى الناس سكارى وما هم بسكارى، ولكن عذاب الله شديد. ثم সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্ন দানকারী আপন দু পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজাবই হবে কঠিন অতপর যখন সিংহায়ু দেওয়া হবে একটি মাত্র আর জমিন ওপর মালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে বিচীর্ণ হয়ে যাবে যখন আসমান বিভিন্ন হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে তাল করে তোলা হবে আর যখন কবরগুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কেমতের ভয়াবহতায় আল্লাহ সুভানিত প্রতিটি প্রাণী ওই প্রাণ হারাবে পবিত্র কালামে মাচিদে ইরশাদ হয়েছে কুল্লু সেই ইনহা আলিকুল ইল্লা বাছা সেদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মানা আলাই হাসান অয়াবকা অজ্ঞ অব্বিকাজুল জলাল ইকর

তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জিত এছাড়াও বাকি রয়েছে জিব্রাই কাইল ও আরো বহনকারী ফেরেস্তাগ আল্লাহ তালা বলবেন জিব্দ হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাই লমি কাইলে মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি আরো বহনকারী তখন আল্লাহ বলবেন আরস বহনকারীদের কেউ মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলহি সাল সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরাইল আলহি সাল সালামকে বলবেন তুমি তো আমার মাকলেও সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণাৎ করে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুভান হুয়া তালা জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চব্বার আনাল চব্বার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন আজকের রাজত্বকাল আজকের সর্বমুখ্য মধ্যকাল আজকের আদিপত্তক কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আল্লাহু লা ইলাহা ইল্লাল ওয়াহিদুল ফাকার আজকের রাজত্ব আজকের সর্বমুখ্যত্ব আজকের adipatto মালিকুল মুসালেক মারতু আফি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তে বর্ণিত apabila খাদিয়েতে ইচ্ছা হয়েছে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন কে ভাগ করে নিজ হাতে গুটিয়ে নিবেন অতঃপর বলবেন আনাল মালিক আনাল জব্বা।